আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ইফতারের জন্য মুচমুচে ডিমের পাকোড়া বা ডিমের চপ অথবা ডিমের বড়াও কিন্তু বলা যেতে পারে এই খাবারটিকে। যে নামে ডাকা হোক না কেন এটা বানিয়ে নেওয়া যতটা সহজ, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজাদার। অল্প কিছু ঘরোয়া উপকরণে ঝটপট করে বানিয়ে নেওয়া যায় মজাদার এই ডিমের পাকোড়া। চাইলে এটা ইফতারের জন্য বানিয়ে নিতে পারেন, আবার বিকেলবেলা চায়ের সাথে খাওয়ার জন্য কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি, ঝটপট করে বানিয়ে নিতে পারবেন। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবেন ইনশাআল্লাহ। তো চলুন এটা কিভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণ আমার ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে তিনটা ডিম আগে থেকে সেদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে রেখেছি এবং এই তিনটা ডিম দিয়েই কিন্তু আজকের এই রেসিপিটি তৈরি করে নেব। আর এক একটা ডিম আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি, মানে তিনটা ডিম দিয়ে 12টা নাস্তা বা পাকোড়া হবে। তো এরকম লম্বালম্বি করে আমি এক একটা ডিম চার ভাগে ভাগ করে নিচ্ছি। চাইলে কিন্তু এক একটা ডিমকে দুই ভাগেও ভাগ করে নিতে পারেন, সেটাও ভালোই হবে। তবে চার ভাগে ভাগ করে নেওয়ার পরে পাকোড়াটা বানানোর পরে যতটুকু হয়েছে সাইজে ততটুকু সাইজে আমার মনে হয় যে এই পাকোড়াটার জন্য পারফেক্ট আছে। তো সেজন্য আমি এক একটা ডিম চার ভাগে ভাগ করে নিচ্ছি। ডিমটাকে চাইলে কিন্তু আপনি অন্যভাবেও কেটে নিতে পারেন, আড়াআড়ি করেও কেটে নিতে পারেন, ইচ্ছা আপনার। আমি এরকম লম্বালম্বি করে কেটে নিচ্ছি। তিনটা ডিমই আমি কেটে নিলাম। এবার আমি এটা এখানে রেখে দিচ্ছি। আর আমি এখন বানিয়ে নেব যেই ব্যাটারটা বানাতে হবে সেটা একটু দেখিয়ে দিচ্ছি আমি যে কেমন করে সেটা আমি বানিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি একটা মিক্সিং বোলের মধ্যে 1 কাপ পরিমাণে বেসন নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি 1/3 কাপ পরিমাণে চালের গুঁড়া আর নিয়ে নিচ্ছি 1/3 কাপ পরিমাণে ময়দা। এরপর 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি এখানে আমি কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে বেকিং পাউডার। আমি এখানে বেকিং সোডা দিইনি, বেকিং পাউডার দিয়েছি। আধা চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, তার থেকেও কম দিয়েছি হলুদের গুঁড়া। এরপর আধা চা চামচ পরিমাণে জিরার গুঁড়া আর আধা চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। আর আধা চা চামচ পরিমাণে এখানে দিয়ে দিয়েছি আমি চাট মশলা। দিয়ে দিচ্ছি আধা চা চামচ থেকে একটু বেশি লবণ। এবারে শুকনো উপকরণগুলো একসাথে ভালো মতো একটু মিশিয়ে নিতে হবে। আমি একটু মিশিয়ে নিচ্ছি প্রথমে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি বাকি উপকরণগুলো। দিয়ে দিচ্ছি এখানে 1/3 কাপ থেকে একটু বেশি দিয়েছি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে একদম মিহি করে কুচি করে নিলেই কিন্তু ভালো। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে কাঁচা পাকা মরিচ, সেটা আমি কুচি করে রেখেছিলাম। আর দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচ পরিমাণে ধনিয়া পাতা কুচি, আধা চা চামচ পরিমাণে আদা বাটা আর আধা চা চামচ পরিমাণে রসুন বাটা দিয়ে দিলাম এখানে। এবার আমি নর্মাল পানি নিয়েছি 0.75 কাপ পরিমাণে। এবার পানিটাকে অল্প অল্প করে দিয়ে ঘন করে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে পানিটার দিকে, মানে পানিটা খুব বেশি করে কিন্তু দেওয়া যাবে না, প্রথমে অল্প অল্প করে দিয়ে তারপরে একটা ঘন ব্যাটার এখানে বানিয়ে নিতে হবে। ব্যাটারটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু ডিমের চপটাও একদম পারফেক্ট হবে আর খেতেও কিন্তু ভালো হবে আর মুচমুচেও হবে। তো দেখুন অল্প অল্প করে পানি দিয়ে আমি এখানে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি।
এখানে যেহেতু পেঁয়াজ কুচি করে দিয়েছি, পরিমাণে অল্প হলেও সেখান থেকে কিন্তু কিছুটা হলেও পানি বের হবে, তো সেজন্য কিন্তু পানিটা একটু বুঝে দিতে হবে। তো আমি অল্প অল্প করেই দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। 0.75 কাপ পরিমাণে পানি আমি এখানে নিয়েছি, দেখে যে কতটুকু লাগে। আমি কিন্তু পুরো পানিটা এখানে দিয়ে দিয়েছি, তার মানে 0.75 কাপ পরিমাণে পানি আমার এখানে লেগেছে। এবার আমি নেড়ে নেড়ে সুন্দর একটা ব্যাটার এখানে বানিয়ে নিয়েছি। আর একটু খেয়াল রাখতে হবে যেন কোনো দানা বেঁধে না থাকে, যেহেতু এখানে আমি দিয়েছি ময়দা, তারপর বেসন, চালের গুঁড়া, তো সেখান থেকে যেন কোনো ধরনের দানা এখানে হয়ে না থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তো আমি একটু নেড়ে নেড়ে সুন্দর করে একটা ব্যাটার এখানে বানিয়ে নিচ্ছি। আর ব্যাটারের ঘনত্বটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যেটা ঠিক কতটা ঘন হয়েছে। ব্যাটারটা এর থেকে পাতলা হলে কিন্তু ডিমের চপটা মোটেও ভালো হবে না, বা এর থেকে ঘন হলেও সেটাও কিন্তু ভালো হবে না, একদম ঠিক এরকমই হতে হবে। তো আমি একটু ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, দেখুন যে এরকম হতে হবে। এটা এমন হলে কিন্তু একদম পারফেক্ট একটা ব্যাটার হয়ে গেছে বুঝতে হবে। তো এবার আমি যে ডিমগুলো কেটে রেখেছিলাম সেখান থেকে এক টুকরো নিয়ে নিলাম। বিসমিল্লাহির রহমানির রাহিম। এবার এই ব্যাটারের মধ্যে এইভাবে করে আমি চুবিয়ে নিচ্ছি। ওইদিকে আগে থেকে কিন্তু আমি তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম, তো এইভাবে করে তুলে নিলাম। দেখুন যে এরকম হতে হবে এটা। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এখন এক এক করে পাকোড়াগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু রেখেছি মিডিয়াম আঁচে। আর তেলের পরিমাণটা দেখেই বুঝতে পারছেন নাস্তার বা পাকোড়ার বেশি অর্ধেকটাই কিন্তু তেলের মধ্যে ডুবে আছে। এমনই হতে হবে, এমন হলেই কিন্তু ঠিকঠাক মতো ভাজা হবে আর সুন্দর একটু মুচমুচেও থাকবে। যে কটা দেওয়া যায় প্রথমে আমি দিয়ে দিলাম একটু, একটা পাশ এরকম একটু হয়ে আসলে তখন আমি উল্টে দিচ্ছি। বেশ কয়েকবার করে উল্টে পাল্টে তারপরে এগুলোকে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখেই কিন্তু ভাজতে হবে, এতে করে একদম ভেতর থেকে সুন্দর করে কিন্তু মুচমুচে ভাবটা চলে আসবে। তো উল্টে দেওয়ার পরে একটু জায়গা হয়েছে, আমি একটা পাশ করে দিয়ে একটু জায়গা করে নিয়েছি এবং সেদিকে আরও দুইটা পাকোড়া দিয়ে দিচ্ছি। এবার বেশ কয়েকবার করে উল্টে পাল্টে পছন্দ মতো একটা কালার চলে আসলে তারপর ভেজে তুলে নিতে হবে। আর ততক্ষণে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা মুচমুচে ভাবও চলে আসবে। সুন্দর একটা কালারও চলে এসেছে এই পাকোড়াগুলোর। এবার আমি তেল থেকে ছেঁকে তারপর তুলে নিচ্ছি। আর একইভাবে বাকি যে পাকোড়াগুলো আছে সেগুলোকে এখন ভেজে তারপর তুলে নেব। তো এই তো খুব সহজে বানিয়ে নেওয়া হয়ে গেল ভীষণ মজার মুচমুচে এবং সুস্বাদু ডিমের পাকোড়া। এইভাবে একটা বার যদি বানিয়ে খান তাহলে কিন্তু বারবার এভাবেই বানাতে ইচ্ছে করবে। একদম সবচেয়ে সহজ এবং ঝটপট করে কিন্তু অল্প কিছু উপকরণে এটা বানিয়ে নেওয়া যায়। একেবারেই ইউনিক একটা স্টাইলের ডিমের পাকোড়া। ইফতারে অথবা বিকেলে চায়ের সাথে কিন্তু এটা জমে যাবে, ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। একেবারে ঝটপট করে আপনিও কিন্তু বাড়ির সবার জন্য বানিয়ে নিতে পারেন মজাদার এই ডিমের পাকোড়া। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে খুবই মজাদার, মুচমুচে এবং সুস্বাদু একটি ইফতার রেসিপি বানিয়ে দেখাবো। আর এটা বানানোর জন্য আজকে আমি ব্যবহার করব ডিম, বাঁধাকপি আর আলু। অল্প কিছু উপকরণে ঝটপট করে কিন্তু বানিয়ে নেওয়া যায় মজাদার এই রেসিপিটি। চাইলে এটা ইফতারের জন্য বানিয়ে নিতে পারেন, আবার চাইলে কিন্তু বিকেলবেলা চায়ের সাথে খাওয়ার জন্য বানিয়ে নিতে পারেন। সবাই খেতে পছন্দ করবেন ইনশাআল্লাহ। এই রেসিপিটি আজকে কীভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণে আমার এই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে আমি নিয়েছি দুইটা সিদ্ধ করা ডিম, আগে থেকে সেদ্ধ করে আমি খোসাটাকে ছাড়িয়ে রেখেছি। তো এগুলোকে এখন কেটে নিতে হবে। কেটে নেওয়ার ব্যাপারটা হচ্ছে আপনি যেরকম ইচ্ছা কেটে নিতে পারেন আপনার ইচ্ছে মতো। তো আমি এরকম গোল করে কেটে নিচ্ছি, চাইলে কিন্তু লম্বা করেও কেটে নেওয়া যেত। তো এই যে এরকম গোল গোল করে আমি কেটে নিচ্ছি এটাকে। খুবই ঝটপট করে কিন্তু এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়, আর এর জন্য কিন্তু ইফতারের জন্য একদম পারফেক্ট। তো দেখুন আমি কেটে নিয়েছি দুইটা ডিম, এই যে এরকম করে কেটেছি। একটা পাশে রেখে দিচ্ছি ডিমগুলোকে, আর এদিকে দুটো আলু নিয়েছি মাঝারি সাইজের, আগে থেকে সেদ্ধ করে আমি খোসাটাকে ছাড়িয়ে রেখেছি। তো এগুলোকে চাইলে কিন্তু ম্যাশ করে নেওয়া যায়, তবে একটু গ্রেট করে নিলে কিন্তু সুন্দর হয় নাস্তাটা ভেতর থেকে, মানে যখন ভাঙবো নাস্তাটা ভেতরে কিন্তু দেখতে সুন্দর হয়। তো সেজন্য আমি এই যে গ্রেটারের যে চিকন অংশটা সেটা দিয়ে এইভাবে করে একটু গ্রেট করে নিচ্ছি চিকন করে। এখানে আমি যে বাঁধাকপিটা ব্যবহার করব সেটাও কিন্তু এরকম চিকন করেই কাটা, তো সেজন্য আলুটাকেও এরকম করে আমি চিকন করে একটু গ্রেট করে নিয়েছি। তো আলুগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা বাঁধাকপি, এখানে আছে 2 কাপ পরিমাণে। এটাও কিন্তু একদম চিকন করে আমি কেটে নিয়েছি, যতটুকু সম্ভব হয়েছে, মানে যতটা চিকন করে কেটে নেওয়া সম্ভব হয়েছে চেষ্টা করেছি চিকন করেই কাটার। দেখুন এরকম করে কেটে নিয়েছি। এবার এখানে বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, একদম চিকন করে কেটেছি পেঁয়াজটাকেও। তো এরপরে দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ কুচি 1 টেবিল চামচ পরিমাণে, আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণে। এরপর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি লবণ আধা চা চামচ থেকে একটু বেশি। এরপর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া আধা চা চামচ, ধনিয়া গুঁড়া আধা চা চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা আধা চা চামচ পরিমাণে, লাল মরিচের গুঁড়াও দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণে। এবার সব কিছু ভালো মতো মাখিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করার দরকার নেই। আমি প্রথমে মাখিয়ে দেখছি যেটার বাইন্ডিংটা কেমন হচ্ছে, যদি প্রয়োজন হয় তাহলে একটু ব্রেড ক্রাম্ব দিয়ে দেবো এখানে। তো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, আর মাখিয়ে নেওয়ার ফলে যে বাঁধাকপিটা ওইটা কিন্তু একটু নরম হয়ে যাচ্ছে, একটু পানি পানিও কিন্তু বের হবে, যেহেতু একটু মশলা লবণ দিয়েছে এখানে। তো সেজন্য দেখুন এই যে মাখিয়ে নেওয়ার পরে এরকম একটু নরম হয়ে গেছে এই যে এই মিশ্রণটা। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে ব্রেড ক্রাম্ব।
ব্রেড ক্রাম যদি বাড়িতে না থাকে পাউরুটিও কিন্তু দিয়ে দিতে পারেন, একটু গুঁড়ো করে বা একটু ভিজিয়ে তারপর পানিটাকে নিংড়ে নিয়ে তারপর দিয়ে দিতে পারেন। তো আমি এখানে ব্রেড ক্রামটা দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো মাখিয়ে নিয়েছি। এবারে যে বাইন্ডিংটা হয়েছে বা মিশ্রণের যে ঘনত্বটা হয়েছে সেটা কিন্তু একদম পারফেক্ট। দেখুন এই যে কেমন হয়েছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম হয়েছে, এমন হলেই কিন্তু চলবে। এবার হাতে একটু তেল মাখিয়ে নিতে হবে। এরপর নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে মিশ্রণ, হাতের মধ্যে এভাবে নিয়ে একটুখানি চ্যাপটা করে দিচ্ছি প্রথমে। এবার এক টুকরো ডিম নিয়ে আমি মাঝখানে দিয়ে দিচ্ছি এখানে। এবার আরও কিছুটা মিশ্রণ নিয়ে উপর থেকে ডিমটাকে ঢেকে দিচ্ছি। এবার এই যে একটা শেপ হয়ে যাচ্ছে এখানে, তো এটাকে কিন্তু চাইলে গোলও বানিয়ে নিতে পারেন, আবার চাইলে একটু লম্বাকৃতি করে নিতে পারেন। আমি একটু লম্বাকৃতি করে নিয়েছি, একটু লম্বাটে টাইপের, একটু ডিমের মতো। দেখুন একটু লম্বা করে এরকম করে বানিয়ে নিয়েছি, একটা কাটলেটের মতোই কিন্তু দেখতে লাগছে বা যে কোনো একটা চপের মতোও কিন্তু লাগছে। তো এইভাবে করে একটা শেপ দিয়ে দিলাম আমি। দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এরকম ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে একটু গড়িয়ে নিতে হবে। হাত দিয়ে এভাবে করে চেপে চেপে ব্রেড ক্রামসগুলোকে লাগিয়ে দিতে হবে এই নাস্তাটার গায়ে। আর যেহেতু এই মিশ্রণটা অনেকটাই নরম, তাই ব্রেড ক্রামসগুলো কিন্তু এভাবে করে একটু চাপ দিলেই এটার গায়ে বসে যাবে। তো আমি চারপাশ থেকে ভালো মতো ব্রেড ক্রামস দিয়ে এটাকে ঢেকে দিয়েছি বা একটু কোট করে নিয়েছি। তো দেখুন একটু লম্বাটে হয়ে গিয়েছিল, দুই হাত দিয়ে আমি আবার চেপে এই শেপটা ঠিক করে নিলাম। আর একইভাবে সবগুলো নাস্তা রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। আমি চুলায় আগে থেকেই কিন্তু তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি নাস্তাগুলো এখানে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। যেহেতু ভাজার আগ পর্যন্ত নাস্তাগুলো একটু নরমই থাকবে, তো সেজন্য একসাথে অনেকগুলো না দিয়ে আমি মাত্র 4টি নাস্তা দিয়ে দিয়েছি। এতে করে আমার উল্টে পাল্টে দিতেও কিন্তু সুবিধা হবে আর ভেঙেও যাবে না। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর ভাজতে হবে আস্তে আস্তে করে, যেন ভেতর থেকে ভালো মতো ভাজা হতে পারে। একটা পাশ সুন্দর একটা কালার চলে এসেছে, আমি একটু উল্টে দিচ্ছি এগুলোকে। 2 থেকে 3 বার একটু উল্টে পাল্টে সুন্দর একটা কালার চলে আসা পর্যন্ত এগুলোকে ভেজে নিলেই চলবে। যেহেতু চুলার আঁচটাকে কমিয়ে রেখে ভাজছি, তাই ভাজার জন্য কিন্তু একটু সময় লাগবে। আমার এখানে সময় লেগেছে প্রায় 6 মিনিটের মতো। তো দেখুন বেশ কয়েকবার করে উল্টে পাল্টে দিয়ে সুন্দর একটা কালার চলে এসেছে। মাশাআল্লাহ, আমাদের এই নাস্তাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে ছেঁকে তারপর তুলে নিচ্ছি। আর এটা কিন্তু যথেষ্ট মুচমুচে হয়ে গেছে। একইভাবে এখন বাকি যে নাস্তাগুলো আছে সেগুলোকেও ভেজে তারপর তুলে নেব। খুব বেশি ঝামেলা ছাড়াই কিন্তু ঝটপট করে নাস্তাটা তৈরি করে নেওয়া হয়ে গেল। আর এই জন্যই কিন্তু এটা ইফতারের জন্য আপনি বানিয়ে নিতে পারেন একদম ঝটপট করে, যেহেতু ইফতারের আগে কাজগুলো করে নিতে হয়। আর এছাড়াও বিকেলবেলা চায়ের সাথেও কিন্তু খাওয়ার জন্য এই নাস্তাটা একদম পারফেক্ট। আর এতটাই মজাদার হয় এটা যে ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। আর একবার এটা বানিয়ে খাওয়ালে কিন্তু আবারও রিকোয়েস্ট করবে আবারও বানিয়ে দেওয়ার জন্য। তো দেখুন আমি একটা নাস্তা ভেঙে তারপর দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, লোভনীয় একটা নাস্তা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেল ইফতারের জন্য। আপনিও চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।